যোগানে একটু মনোযোগ দিয়ে আগে শোনো। মুদ্রার চাহিদা আমরা বলেছিলাম হচ্ছে দেশের জনগণের ক্ষেত্রে এটা প্রযোজ্য, মুদ্রার চাহিদা। আবার মুদ্রার যোগান, আবার হচ্ছে মুদ্রার যোগান, মুদ্রার যোগান কে দিতে পারে সেটা নিয়ে একটু বিস্তারিত আমাদের জানতে হবে। একটু আমরা একটু প্রথমে বলি, মনে আছে মুদ্রার যোগান আমরা বলেছিলাম ওই যে কেন্দ্রীয় ব্যাংক, ব্যাংক নোটস দেয় না, কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক কি দেয়? ব্যাংক নোটস দেয়, ব্যাংক নোট। আবার অন্যদিকে বাণিজ্যিক ব্যাংক কি দেয়? আমি কিন্তু প্রথম লেকচারে বলেছিলাম বাণিজ্যিক ব্যাংক, তো বাণিজ্যিক ব্যাংক দিবে তোমার হচ্ছে কোন নোট? ঐচ্ছিক মুদ্রা বা প্রায় মুদ্রা। এটাই হচ্ছে মুদ্রার যোগান। এটাই কি? তাহলে কেন্দ্রীয় ব্যাংক যা ছাপায়, বাণিজ্যিক ব্যাংক যা ছাপায়, এগুলাই হচ্ছে কি মুদ্রার যোগান। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো যে মুদ্রার যোগান বলতে আসলে কি বোঝাচ্ছি। আচ্ছা, আমরা যদি একটু সাধারণভাবে দেখি যে মুদ্রার যোগান দ্বারা একটি দেশের মোট অর্থের পরিমাণকে প্রকাশ করে। কাকে? মোট অর্থের পরিমাণকে প্রকাশ করে। আর মোট অর্থের মধ্যে প্রচলিত মুদ্রা যেটা কারেন্সি এবং চাহিদা আমানত অন্তর্ভুক্ত থাকে, এগুলো নিয়ে একটু পর আমরা বিস্তারিত আলোচনা করব। প্রচলিত মুদ্রা বলতে সব রকমের ধাতব মুদ্রা এবং কাগজের নোটের সমষ্টিকে বোঝানো হয়। ব্যাংকের চাহিদা আমানত বলতে সে আমানতকে বোঝানো হয় যা আমানতকারী চাহিদা মাত্র ব্যাংক দিতে কি থাকে, বাধ্য থাকে। তার মানে এই যে মুদ্রার যোগান, মুদ্রার যোগান কে দিবে? একটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, একটা হচ্ছে বাণিজ্যিক ব্যাংক। মুদ্রার যোগান কে দিবে? একটা হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, একটা কি বাণিজ্যিক ব্যাংক। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারবা যে মুদ্রার যোগান হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে কেন্দ্রীয় ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংক যে পরিমাণ মুদ্রা ছাপায় তাকে আমরা বলবো হচ্ছে মুদ্রার যোগান। এখন মুদ্রার যোগান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে সেগুলো একটু দেখি। সেগুলোকে আমরা বলতেছি অর্থের যোগানের নির্ধারক। মুদ্রার যোগান কোন কোন বিষয়ের উপর নির্ভর করে বা অর্থের যোগান কি কি বিষয়ের উপর নির্ভর করে। এক নাম্বার কাগজি মুদ্রা, মানে কাগজি ধাতব মুদ্রা, কাগজি বা ধাতব মুদ্রা। কাগজি মুদ্রা যত বাড়বে তখন তত বেশি মুদ্রার যোগান বাড়বে। কাগজি মুদ্রা যত বাড়বে তত বেশি মুদ্রার যোগান বাড়বে। এরপর হচ্ছে মেয়াদি আমানত। মেয়াদি আমানত মানে আমরা নির্দিষ্ট সময়ের জন্য যেটা ব্যাংকে এফডিআর করে থাকি, যেটা কি করে থাকি, এফডিআর করে থাকি, ব্যাংকের কাছে এফডিআর করি না, এটা হচ্ছে কি মেয়াদি আমানত। এরপর হচ্ছে রিজার্ভের অনুপাত, যত বেশি আমরা রিজার্ভ করব রিজার্ভের অনুপাত। এরপর হচ্ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভের অনুপাত, এটা নিয়ে কিন্তু এখন খুবই কথাবার্তা হচ্ছে যে এই বিষয়টার উপর নির্ভর করে। এরপর হচ্ছে বৈদেশিক ঋণ, বৈদেশিক ঋণ যত আমরা আনবো তত বেশি মুদ্রার যোগান বাড়বে। তার মানে দেখো কাগজে মুদ্রার বেশি প্রচলন হলে মুদ্রার যোগান বাড়বে, মেয়াদি আমানত বেশি হলে মুদ্রার যোগান বাড়বে, রিজার্ভের অনুপাত বেশি হলে মুদ্রার যোগান বাড়বে, বৈদেশিক মুদ্রা রিজার্ভের হার বাড়লে মুদ্রার যোগান বাড়বে, বিদেশ থেকে বেশি ঋণ নিলে মুদ্রার যোগান বাড়বে। তারপর হচ্ছে ঋণ নীতি, ঋণ নীতির উপরেও মুদ্রা যোগান নির্ভর করে। উদার ঋণ নীতি যদি হয় তখন মুদ্রার যোগান বেশি হয়। এরপর হচ্ছে ঘাটতি ব্যয় নীতি, ঘাটতি ব্যয় নির্বাহের জন্য মনে করো কি করতে হয়, টাকা ছাপাতে হয়, আর টাকা ছাপালে কি হয়, মুদ্রার যোগানের পরিমাণটা বেড়ে যায়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো কোন কোন বিষয়ের উপর মুদ্রার যোগান নির্ভর করে।
আচ্ছা, এরপর আমরা যে বিষয়টা দেখব এরপর আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে এক নজর একটু দেখে আসি, এক নজর একটু দেখে আসি, এক নজর একদম চোখ বুলিয়ে আমরা একটু দেখে আসি যে মুদ্রার যোগানের উপাদান সমূহ, তিনটা উপাদানের সমন্বয়ে আমরা মুদ্রার যোগানের কথা বলবো। দেখো তিনটা উপাদানের সমন্বয়ে আমরা যে একটু বলি যে মুদ্রার যোগান, দেখো মুদ্রার যোগান নির্ভর করে তিনটা বিষয়ের উপর, যেটাকে আমরা মুদ্রার যোগানকে আমরা বলতে পারি দেখো মানি অফ সাপ্লাই, এটাকে কি বলতে পারি যে supply of money, money of supply না, supply of money, supply of কি হবে মানি, যে মুদ্রার যোগান। দেখো তাহলে মুদ্রার যোগান নির্ভর করে এমএস নির্ভর করে সেটা হচ্ছে জনগণের হাতে কি পরিমাণ অর্থ আছে, এটাকে বলা হয় কারেন্সি ইউনিয়ন। কারেন্সি কি বলা হয়? ইউনিয়ন বলা হয়, কারেন্সি ইউনিয়ন, জনগণের হাতে কি পরিমাণ অর্থ আছে। তারপর হচ্ছে চাহিদা আমানত, এই ডিমান্ড ডিপোজিট। এরপর হচ্ছে মেয়াদি আমানত, যেটাকে বলা হয় টাইম ডিপোজিট, টাইম কি ডিপোজিট। এই তিনটার সমষ্টি হচ্ছে মুদ্রার যোগান। এই তিনটার সমষ্টি কি? মুদ্রার যোগান। তার মানে সিপি, আবার এই সিইউ না বলে এটাকে সিপিও বলা যায়, সিইউ না বলে এটাকে কি বলা যায়? সিপিও বলা যায়। তাহলে জনগণের নিকট কারেন্সির পরিমাণ, যেটাকে বলা হয় কারেন্সি হেল্ড বাই পিপল। আচ্ছা, এরপরে ডিডি, ডিডি মানে হচ্ছে জনগণের চাহিদা আমানত, যেটা জনগণ ব্যাংকের কাছে চাওয়া মাত্র ব্যাংক দিতে বাধ্য থাকে। আর সর্বশেষ হচ্ছে টিডি, টিডি মানে হচ্ছে মেয়াদি আমানত। তার মানে এম এস মুদ্রার যোগান মানে হচ্ছে C U currency union, D D time deposit, T D sorry D D demand deposit আর টিডি আর টাইম ডিপোজিট। তার মানে এম এস, এম এস সমান আমরা কি পাবো? C U plus D D plus T D. M S সমান আমরা পাবো C U plus D D plus T D T D. আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এভাবে একটু বুঝে শুনে পড়াশোনা করলে আশা করি তোমাদের এই বিষয়ে কোনো জটিলতা দেখা দিবে না। এটা হচ্ছে জনগণের হাতের মুদ্রা। জনগণের হাতের মুদ্রা বলতে কি বোঝাচ্ছে আমি একটু তোমাদেরকে বিষয়টা আলোচনা করে দিই, তাহলে তোমাদের জন্য বিষয়টা একদম সহজ হয়। দেখো আমি প্রথমে যে বিষয়টা তোমাদেরকে একটু সহজ করে বোঝাই যে জনগণের হাতের মুদ্রা বলতে আমি কি বোঝাচ্ছি, জনগণের হাতের মুদ্রা। আচ্ছা, এখানে আমি একটু সাদা কাগজে তোমাকে একটু লিখি। দেখো এক পাশে প্রথমে এমএস, দেখো এমএস আমরা জানি হচ্ছে C U plus D D plus T D. দেখো এই তিনটে একটু আমি একটু ব্যাখ্যা করি প্রত্যেকটা। সিইউ, সিইউ মানে হচ্ছে দেশের জনগণের হাতে লেনদেন করার জন্য যে পরিমাণ অর্থ থাকে। যেমন আমার পকেটে এখন টাকা আছে, তার মানে আমার হাতে টাকা আছে। এরকম আমার মতো আঠারো কোটি মানুষের হাতে টাকা আছে না। এই যে তুমি ভিডিও দেখছো, তোমার হাতে কিন্তু টাকা আছে। এই যে তোমার হাতে যেই টাকা আছে এটা হচ্ছে অর্থের যোগান। এটা কি দিবে? অর্থের যোগান দিবে। এটা হচ্ছে জনগণের হাতের মুদ্রা। এটা কি? জনগণের হাতের মুদ্রা, জনগণের হাতের মুদ্রা। এরপরে ডিডি, ডিডি মানে হচ্ছে ডিমান্ড ডিপোজিট, চাহিদা আমানত। কি আমানত? চাহিদা আমানত। ব্যাংকের কাছ থেকে চাওয়া মাত্র ব্যাংক যেটা দিতে বাধ্য থাকে। এরপর হচ্ছে টিডি, টাইম ডিপোজিট, এটা হচ্ছে মেয়াদি আমানত। মেয়াদি আমানত কোনটা?
যেটা একটা নির্দিষ্ট সময়ের জন্য ব্যাংকের কাছে কি করা হয়, জমা করা হয়। আমরা এই পুরো আলোচনা জুড়ে তোমাদের সাথে তিনটা বিষয় একদম পরিপূর্ণ আমি ডিসকাস করেছি। প্রথমটা আলোচনা করেছিলাম তোমাদের সাথে অর্থের মূল্য, দুই নম্বর আলোচনা করেছিলাম অর্থের মুদ্রার চাহিদা বা অর্থের চাহিদা, তিন নম্বর হচ্ছে অর্থের যোগান। আগামী ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে ফিশারীয় তত্ত্বটি, যেটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি পুরো সময় জুড়ে আমাদের সাথে থাকবা এবং প্রতিটা বিষয় তোমার জন্য বোধগম্য হবে। সো তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনো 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 কিছু বুঝতে অসুবিধা হলে এখানে আমার নাম্বারটি দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে ভুলো না। টিল then, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।